হালিশহর বলিদা ঘাট বৈদ্যপাড়া গঙ্গার ঘাট রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলে দেয় কিছু দুষ্কৃতী। তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে হিন্দু জাগরণ মঞ্চে বিক্ষোভ দেখানো শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত ছিল হালিশহর থানার পুলিশ বাহিনী। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। চলুন দেখে নেব সেই ছবি।
অত বোঝাবুঝি তারপরে যাবেন না, আমরা সব বুঝি। কি বোঝেন তাহলে?
হয়ে চলছে, চলবে, চলবে। হিন্দু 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 হিন্দু, দিকে দিকে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে কেন? জবাব চাই, জবাব। এই অবরোধ চলছে, চলবে। হিন্দুর হয়ে আমরা অবরোধ করছি, করব। এই হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে কেন? দিকে দিকে পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে দিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে হিন্দুদের মন্দির ভাঙা, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
পুলিশ প্রশাসন ধিক্কার, ধিক্কার, ধিক্কার। এই অপদার্থ পুলিশ প্রশাসন ধিক্কার, ধিক্কার, ধিক্কার। এই হিন্দু মূর্তি ভাঙার অপরাধ চলছে, চলবে, চলছে, চলবে। এই হিন্দু মূর্তি ভাঙার প্রতিবাদে এই রাস্তা অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। এই হিন্দু মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই দিকে দিকে হিন্দু মূর্তি ভাঙা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
কি হয়েছিল সকালবেলা, কি দেখছো?
সকালবেলা যখন প্রত্যেকদিন এখানে মর্নিং ওয়াক করতে আসে, তখন সবাই দেখছে যে বৈদ্যপাড়া ঘাটে যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ ভাঙা অবস্থায় রয়েছে, নন্দী ভাঙা অবস্থায় রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মুর্শিদাবাদে কদিন আগে কীরকমভাবে হিন্দুদের উপর নির্যাতন হলো, ভাঙা হয়েছে, হিন্দু নৃশংসভাবে হত্যা করা হলো। আমরা হিন্দু জাগরণ মঞ্চ থেকে সমগ্র ব্যারাকপুর জেলা জুড়ে আমাদের আন্দোলন হয়েছে একের পর এক। কিছুদিন আগেও আপনার শিবদাসপুরে একজন সনাতনীকে কিভাবে একটা আম কুড়োনোর জন্য তাকে একজন ফরহাদ নামে একজন মুসলিম সে হত্যা করেছে। আমরা শিবদাসপুর থানা ঘেরাও করেছিলাম হিন্দু জাগরণ মঞ্চকে। আজকে স্থানীয় লোকেরা সবাই মিলে সমবেত হয়েছে, এখানে পথ অবরোধ করছে স্থানীয় জনমানসরা হিন্দু সমাজ থেকে একটা স্বতঃস্ফূর্তভাবে। তার কারণ হচ্ছে হিন্দুদের ওপরে একের পর এক বাধা আসছে, হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে। মাটি বাঁচানোর লড়াইয়ে যদি না নামি এখন আর কবে নামবো?
প্রশাসন কি বললো? এসেছিল তো পুলিশ?
প্রশাসন এসেছিল, প্রশাসন আমাদেরকে বলছে আপনারা উঠে যান। আমরা উঠবো কেন? আমরা একের পর এক আর ডেপুটেশন দিয়েই বা কী হবে? আমরা মাঠে নেমে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে চাই, হিন্দুদেরকে জানাতে চাই যে এরকম অত্যাচার আর চলবে না।
আর তার মধ্যে দেখা যায় প্রতিটা ঘাটে সিসিটিভি রয়েছে, ঘাটে কি সিসিটিভির ব্যবস্থা রয়েছিল নাকি?
সেটা প্রশাসন থেকে নিশ্চয়ই করা উচিত। পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসন দেখুক। আমি বললাম প্রশাসনকে, স্যার এসেছিল তো বললাম যে আপনারা এই এলাকার যে সিসি ক্যামেরাগুলো আছে সেগুলো চেক করুন। নিশ্চয়ই প্রশাসন থেকে এখন সিসি ক্যামেরা লাগানো হয়, সেগুলো চেক করুন কারা কারা রাত্রে 1টা 1:30 পর্যন্ত এখানে ড্রিঙ্ক করা হয়, মদ খাওয়া হয়, নানা রকম অবৈধ কার্যকলাপ চলে।
কারা করেছে মনে হচ্ছে? কারা করেছে? মন্দির কারা ভাঙছে করে?
কারা করতে পারে এটুকু শিওর যে কোনো সনাতনী তো ভাঙবে না। তা এখানকার স্থানীয় আরেকটা জিনিস যেটা স্থানীয় লোকেরা যেটা বলছে, এই যে এখানে ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে, ফ্ল্যাটে মুর্শিদাবাদ থেকে এসে মুসলিমরা থাকছে, এরাও করতে পারে যে রাতের অন্ধকারে এসে মুসলিমরা এসে মন্দির ভাঙলো, এরাও করতে পারে।
রাতের ফ্ল্যাটে রয়েছে,
হ্যাঁ, ফ্ল্যাটে মুসলিমরা রয়েছে, যে যারা কাজ করছে দেখতে পাচ্ছেন ভিজুয়াল নিন, তাদের মধ্যে মুসলিমরাও রয়েছে।
ঠিক আছে,
বাগমোড় থেকে শুরু করে সব জায়গায়, সমস্ত জায়গায় মুর্শিদাবাদ থেকে এসে মুসলিমরা এসে কম পয়সায় লেবাররা কাজ করছে।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম অর্ঘ্য দত্ত, ব্যারাকপুর সাংগঠনিক হিন্দু জাগরণ মঞ্চ থেকে বলছি।
দাদা, কি হয়েছিল সকালবেলা আপনাদের যে বিক্ষোভ হচ্ছে?
সকালবেলায় আমরা এই ঘাটে স্নান করতে আসে, আমরা সকালবেলায় জানতে পারলাম এই ঘাটে বদ্রিপাড়া ঘাট, হালিশহর বদ্রিপাড়া ঘাটে এখানে একটা শিব মন্দির, পুরনো শিব মন্দির আছে। সেই মন্দিরটার আপনারা গিয়ে দেখতে পারবেন, লিঙ্গ, শিবের যে লিঙ্গ, তারপরে যে শিবের যে নন্দিনী, সব ভেঙে ফটো টটো ভেঙে তছনছ করে দিয়েছে। এরা কারা করলো? আজকে সারা বাংলা জুড়ে আজকে এই জেহাদিদের উৎপাত ফলে প্রশাসনের কোনো তাপুত্তাম, প্রশাসন কেন বলবো বা জেহাদিদের, আপনি আমাদের হিন্দুদের অবস্থা দেখুন না, হিন্দুদের অবস্থা দেখুন। আমরা পথ অবরোধ করছি আমাদের ব্যক্তি স্বার্থে, সকলের স্বার্থে। আপনি কটা হিন্দুর প্রতিবাদ আছে আপনি দেখুন তো, সবার তারা আছে, দেখুন সবাই যে নেমে একটা নৈতিক দায়িত্ব পালন করবে, নেই। তো সুতরাং কাউকে না কাউকে তো দাঁড়াতেই হবে। আর আগামী এমন একটা দিন যখন 700 বছর মুঘল রাজ্য রাজত্ব করেছে, তখনও কোনো না কোনো হিন্দুই, বেশ কিছু হিন্দু কিন্তু মোগলদের সাথে সঙ্গত দিয়েছিল। সেই হিন্দুরাও কিন্তু বাঁচেনি, সেই হিন্দুরাও বাঁচেনি, কিন্তু 700 বছর পরে হলেও মোগল রাজ্যের পতন হয়েছে। সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থাও তাই। আপনি ওয়েস্ট বেঙ্গলের অবস্থা আপনাকে বলছি, কাশ্মীর মণিপুর থেকেও খারাপ অবস্থা।
এখনও যদি হিন্দুরা জাগ্রত না হয়, একদম রাজনীতির ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে যদি এই হিন্দুরা জাগ্রত না হয়, ভয়ানক বিপদ দরজায় কড়া নাড়ছে।
দেখা গেছে মালদা মুর্শিদাবাদে মন্দির ভাঙা হয়েছে, তারপরে আবার হালিশহর।
একদম আবার হালিশহর। আপনি অতদূর হালিশহর, আপনি কাঁচরাপাড়ায় যান, দেখুন সিটি বাজারের ওখানে পাকিস্তানের সমর্থনে পোস্ট করছে ফেসবুক। আপনি কোথায় আছেন? আপনি কি ভাবছেন যে মুর্শিদাবাদ আছে, আপনি সুখে আছেন? এই যে ইয়েতে যান, আপনি ওইখানে চলে যান দ্বারভাঙা কলোনি, দেখে আসুন রোহিঙ্গাদের কিভাবে বসবাস। আপনি এইখানে চলে যান এই নয়াবাজার, আপনি দেখে আসুন কি উৎপাত। তো সব জায়গায় দরজায় কাড়া নাড়ছে। এখন যদি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে যদি নিজের বিবেককে জাগ্রত না হয় হিন্দুরা, ভয়ানক বিপদ। আপনি আপনার পরের প্রজন্মকে আপনি কৈফিয়ত দিতে পারবেন না যে আপনি খালি আপনার নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষমতা, নিজের অর্থের চাহিদার জন্য আপনি চুপ করে রয়েছেন। আরে ধরুন কোনো দলের, ধরুন এখানকার যারা শাসক দল আছে তাদের কেউ এমএলএ আছে, কেউ এমপি আছে, কিন্তু আলটিমেটলি সে তো হিন্দু, তার পরবর্তী জেনারেশনকে তো তাকে কৈফিয়ত দিতে হবে। ধরুন এখানে কেউ চেয়ারম্যান আছে, সে তো আলটিমেটলি হিন্দু, তার পরবর্তী জেনারেশনকে তো কৈফিয়ত দিতে হবে। তারও তো একদিন বয়স হবে 70, সে 200 বছর বাঁচুক, ধরুন তার 60 বছর 70 বছর হলো, তার যখন পরবর্তী তার ছেলে মেয়ে নাতি পুতি তারা যখন বড় হবে, তারা যখন জীবন সংকটে ভুগবে, তখন তার বাবা মাকে দাদুকে কোশ্চেন করবে না যে তুমি কি রাজ্য, তুমি তো শাসক দলের একটা প্রশাসনিক ক্ষমতায় ছিলে, তুমি কি রাজ্য গিফট করে গেলে আমাদের জন্য, কি অবস্থা তাদের। আপনি অত দূর যেতে হবে না, আপনি 1-2 বছরের মধ্যে দেখুন এই রাজ্যের কি অবস্থা হয়, ভয়ানক পরিস্থিতি। আমার নাম রাজু দে।
গুড়িয়ে দাও, আরে জেহাদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে জেহাদিদের প্রশ্রয় দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে এই মৌলবাদী মুসলমানদের প্রশ্রয় দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে কারা হিন্দুদের মন্দির ভাঙলা, জবাব তোমায় দিতেই হবে। আরে নইলে গদি ছাড়তে হবে। হিন্দুর উপর অত্যাচার মেনে নিচ্ছি না, মানব না। হিন্দু হিন্দু হিন্দুর বাবাদের হিন্দুর মন্দির ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন।
নির্লজ্জ
কি চলছে এগুলো? মানা যাবে না।
নির্লজ্জ।
আমরা 24 ঘন্টা সময়।